কথা পরিষ্কার ভাষায় বলছি গত পয়ান্ন বছর থেকে আমাদের উপর ভারতের যে আধিপত্যবাদ ছিল জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অন্যতম হলেন আমাদের নেতা পীর সাহেব জন্ম আজকের এই সৌরবর্তী উদ্যান থেকে আমরা বলতে চাই দাদারা ভালো থাকেন এপর নিয়ে মাথা কামাবে গণ লক্ষ লক্ষ যুব সমাজদের তমমানে প্রশ্ন আছে কথা শেষ কথা একটা বলতে চাই 52 বছর নানা তন্ত্র দেখেছি নানা মন্ত্র দেখেছি চুরি বন্ধ হয়েছে না বন্ধ হয়েছে না বন্ধ হয়েছে এবার আমার নেতা পীর সাহেব চরমনয় নেতৃত্বে বাংলার সংসদে আল্লাহর কোরআন আইন বাস্তবায়ন করার জন্য আর কোন তন্ত্র মন্ত্র দেখতে চাই না এবার বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের বিজয় হবেই হবে ইনশাল